লাইনটা হইলাম আমগো বংশের পরিচয়। আমরা হইলাম জাতে হইলাম রবিদাস হিন্দু, এটা হইলাম আমগো জাতে পেশা। আমার বংশের এই ধারাটা এটা ব্রিটিশ আমলে। চাকরি তো করতেই পারি, কিন্তু এরকম তো সুবিধা আমি পাবো না। যেমন আমার মন চাইলে হন আমি বন্ধ করে দিলাম, চাকরিজীবী তো এটা পারবো না কেউ করতে। জুতা নিজে হাতে বানাই, অরিজিনাল সব চামড়া। এই জায়গায় বর্তমান আমার দোকান আট আট বছর, আর জুতার লাইনে আছে আমি দুই হাজার তিন সালে কারখানা। এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, তার জন্য এটা আমি পয়সা লাইন। জুতার লাইনটা হইলাম আমগো বংশের পরিচয়। আমরা হইলাম জাতে হইলাম রবিদাস হিন্দু, এটা হইলাম আমগো জাতে পেশা, ঠিক আছে। আমার বাপ দাদা এই জুতার লাইনে আছে, তার জন্য এই কাজটা আমি দেখলাম ভালো লাগে, যখন মন চায় করা যায়, যখন মন চায় এটা দিলাম। আর এই হাতে গুণ হিগে রাখি, এটা আমার যে কোনো সময় এটা কাজে লাগে। অসুবিধা বলতে গিয়ে সব কাজে তো কম বেশি অসুবিধা, এটাতে আমি ওই রকম অসুবিধা পাই না। বর্তমান পরিবারে আছে তিনজন, তিনজনেই আমার টেকে দিয়ে চলে। আসলে এটা তো যা যার একটা পার্সোনাল সাবজেক্ট, অনেকজন আছে রাব ব্যবহার করে, অনেকজনে সম্মান করে। আমার কাছে তো ভালোই লাগে। এখন বর্তমান কন্ডিশন খারাপ, তার জন্য ব্যবসা অত হয় না। আর বর্তমান তো এখন বিশ্ব যুদ্ধ লাগিয়ে আছে, তার জন্য মনে করেন বসবাস করাটা অনেক কষ্ট হয়ে যায়। ইনকামের রাস্তা কম, খরচা রাস্তা বেশি। মনে করেন ইনকাম হইতে আছে দশ টাকা, খরচা হইতে আছে পনেরো বিশ টাকা। কারণ সব জিনিসের দাম বেশি না। আগে এক কেজি চাল বিশ টাকা দিলে পাওয়া যেত, এখন আশি টাকা নব্বই টাকা। নর্মাল চাল হইলো সত্তর টাকা। আমার বংশের এই ধারাটা এটা ব্রিটিশ আমলে। চাকরি তো করতেই পারি, কিন্তু এরকম তো সুবিধা আমি পাবো না। যেমন আমার মন চাইলে এখন আমি বন্ধ করে দিলাম, চাকরিজীবী তো এটা পারবো না কেউ করতে। আগে তো মনে করেন যা হয়েছে ডেলি দুই চার জোড়া করে গেছে, কোনোদিন যায় দুই চার দিন বিক্রিও হয় না। বড় বড় ব্যবসায়ীরও তো মাথা হাত দেওয়া বয়ে আছে, কর্ম নাই। তো ওই ধারা আমার হইলো দুই টাকা ব্যবসা, আমি ওইটা লয়ে কেমনে ই করি, ওইভাবে চলে যেতে। ব্যবসা যদি আগে মতন হয়ে যায়, সরকারে যদি আমরা কিছু হেল্প করে, আরো দুইটা টাকা বাড়ায় ইনকাম করলাম, ঠিক আছে, এই হলো আমার আশা। আপনি রোডে যান দেখেন একটা লোকও আপনারা বলবো না আমার ব্যবসাটা ভালো আছে। আপনি আগে যে কোনো মানে সাবজেক্টে আপনি সব জিনিসের সুবিধা পাওয়া গেছে। যেমন আমরা একটা জিনিস আনতে যেতাম, দাম কম, জুতো বিক্রি হইতে ভালো, ঠিক আছে। এখন সব জিনিসের দাম বেশি, কস্টিং হয়ে যায় ডাবল, কিন্তু পাবলিকে দিতে চায় না। বর্তমান মনে করেন যে টাকা আমি খরচা করি ওই টাকা আমার উঠে না। আমি ঈদের পরের তে দোকান খুলছি, আপনি মাত্র দুই জোড়া মাল বিক্রি, ঠিক আছে। আর অথচ আগে মনে করেন ঈদের বন্ধ যদিও থাকতো, ঈদের বন্ধ পরে আপনি মনে করেন দশ বারো হাজার টাকা এই কয়দিনে বিক্রি করে আলে, ঠিক আছে। এখন তো পাবলিকে এসে টেকে নাই, তো কিনবো কই? আমি অবশ্য আর পাঁচ পথ কাজ জানি। প্রথম প্রথম ছয়টা কর্মচারী আছে, ব্যবসা লস খাওয়ার পরে আর আমি কর্মচারী রাখিনি। তখন যারা ব্যবসা দিব আমার হিসেবে না দিলে ভালো, যে কোনো একটা লোক ব্যবসা দিব দুইটা টাকা কামাইবার লিগে, সেই জিনিসটা কিন্তু সে পারবো না। আমার এই দোকান আট বছর ধরে চলতে আছে। আমি যখন অতিবাস দোকান দিচ্ছি, আপনি ডেলি চার পাঁচ জোড়া করে মাল বিক্রি করি। আর এখন বর্তমান যে কন্ডিশন হইছে মানে অনেক খারাপ। এখানে বিভিন্ন দামে আছে। আপনি অরিজিনাল চামড়া তো আপনি সাতশো লয়ে আপনি দুই হাজার টাকা পর্যন্ত আছে। আবার দেখা গেল আনসাইজ যদি জুতা বানাইতে হয় বড় পাও, ওটাও আমি বানিয়ে দিতে পারি, ওটা বাজেট হইলো আলাদা। আমার কাছে হইলো সব জিনিয়ন চামড়া জুতা। আপনার আনসাইজ যদি লাগে বড় বড় পাও, অনেকজনের জুতা পায় না, ঠিক আছে, তার জন্য আমার দোকানে আইলে আমি বানিয়ে দিতে পারবো। শু আছে, লোফার আছে, এটা মনে করেন হাজার টাকা আছে, পনেরোশো টাকা আছে, ঠিক আছে। আবার আর একটা জুতো আছে আপনার করেন, এটা হলো আড়াই হাজার টাকা। এই যে এই মালটা হইলো আপনার অল লেদার, ঠিক আছে, এটা আপনি শোরুমে, এটা হলো আপনি মনে করেন ফিটনেস চামড়া, ঠিক আছে, জিনিয়ন লেদার, যেমন মন চাই অমনি মনে করেন দুই বছরেও কিছু হবে না।